হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি Gazipur Gazipur সদরে। এখানে Parisha নামে একটা শোরুম আছে, এর আমি পূর্বেও দেখিয়েছি আপনাদেরকে। তো এই Parisha য় কী কী কালেকশন ঈদের আছে এগুলো দেখাবো আপনাদেরকে। তো তো আজকের ভিডিওতে আসলে মেয়েদের থ্রি পিস সাইডটা এটা দেখাবে প্রিন্স ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই ঈদের কালেকশন কি কি আছে আপনার কাছে মেয়েদের থ্রি পিস, এগুলো আসলে দেখাতে আসছি।
আমাদের তো দেশীয় কালেকশনের পাশাপাশি আপনার বম্বে কালেকশন আছে, পাকিস্তানি আছে, আগানুর আছে, তারপর কারিজমা কমিউনিকেশন আছে।
আচ্ছা
তারপরে ধরেন আমাদের প্রচুর কালেকশন এবার হিউজ পরিমাণে আসছে। এই যে আগানুরের ভিতরে আমাদের টু পিস আসছে এবার, খুবই হিট কালেকশন, যেটা আশেপাশে কারো কাছে নাই। আমাদের Gazipur এর ভিতরে আমাদের সুনামধন্য একটা ব্র্যান্ড হয়ে আসছে আস্তে আস্তে Parisha, এখন সবাই চিনে জানে। সকাল থেকে আমাদের প্রচুর কাস্টমার
আচ্ছা,
আসতেছে।
এই যে সামনে যে থ্রি পিসটা আসলে কাস্টমার দেখছেন, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা পাকিস্তানি আগানুর,
ওকে, হ্যাঁ, এটা কি থ্রি পিস?
এটা পাকিস্তানি আগানুর কারচুপি কাজের ভিতরে হবে। এটা খুবই স্মুথ এবং পিওরের ভিতরে, পিওর শিফন জর্জেটের ভিতরে খুবই।
আচ্ছা, হুম হুম,
এটার ওড়নাটা হচ্ছে আপনার কারচুপি কাজের ভিতরে খুবই সুন্দর কাজ করা, স্টোন ওয়ার্ক আছে কাজের সাথে, খুবই ভালো হবে।
আচ্ছা, হুম হুম, প্রাইস কেমন এটা?
এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
ঈদ উপলক্ষে আমরা কিছুটা সম্মান করি কাস্টমারদের, কারণ এটা ওনাদের চাহিদা অনুযায়ী আমরা ই করি, অনার করি।
আচ্ছা, ওকে।
তারপরে আমাদের কাছে এই ড্রেসগুলো অনেক খুবই জুয়েলারি স্টোনের, হুম কালারটা অনেক।
এর কালারটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু, দুইটা কালারই সুন্দর।
তারপর এই ড্রেসটাও দেখতে পারেন, খুবই আনকমন লাক্সারিয়াস কালেকশন, ফ্যাশনেবল।
হুম হুম হ্যাঁ বলেন,
এটার কালেকশনটা হচ্ছে, এটাও আমাদের ইন্ডিয়ানটা, হ্যাঁ এটা ইন্ডিয়ান।
এটা কোন দেশের? এটা ইন্ডিয়ান। আচ্ছা, ওকে। এটা
কাজটা করছে আপনার দিল্লির যে আগ্রার তাজমহলের টাইপের কাজটা করা ফুটে তুলছে।
আচ্ছা,
এটা কাজটা খুবই নিখুঁত এবং নিপুণ।
হুম হুম এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশশো আশি টাকা।
পঁয়তাল্লিশশো আশি টাকা। আচ্ছা, আপনার এখানে কি সব ফিক্সড রেটের দোকান?
আমাদের শতভাগ ফিক্সড, কিন্তু ঈদ উপলক্ষে আমরা অতটা এটা আসলে আমাদের শতভাগ ফিক্সডে বিক্রি করি, কিন্তু ঈদ উপলক্ষে আমাদের পার্সোনাল কাস্টমার যারা আসে এবং যারা মেম্বারশিপ তাদের জন্য আমরা ফাইভ পার্সেন্ট অনার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এছাড়া এমনি মনে করেন যে আমি যে ভিডিও করতেছি, আমার এই ভিডিও দেখে তো সারা দেশই দেখে, এখন যদি অন্য জায়গা থেকে কেউ দেখে পছন্দ করে বা কিছু, আপনাকে পাঠিয়ে দিতে পারবেন
এটা তাদের জি আমরা সেটা আমরা পসিবল, আমাদের সমস্যা কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, সমস্যা নাই।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো?
এটা আমাদেরকে যদি নক করে এই মুহূর্তে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ফোন করলে চয়েস করতে পারবে, চয়েস করে তিনি বাংলাদেশের যে কোনো জায়গায় ফোন
হ্যাঁ, আমি আমার ভিডিও স্ক্রিনে আমি দোকানের মোবাইল নাম্বার দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, এইগুলো দেখলেই কাস্টমার যোগাযোগ করতে পারবে।
সেটা আমাদের
হ্যাঁ,
পারবেন, দিতে পারবেন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হবে না, রং কোষ গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি আমাদের কালেকশন।
আমি নিজেও আমার আমি আমার মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য আমি নিয়েছি আপনাদের এখান থেকে পূর্বে, আমি নিজে ইউজ ইউজ করছি, ভালো লেগেছে আমার।
এবং আমাদের রিটার্ন কাস্টমারটাই বেশি আসে আমাদের, মানে যারা একবার নেয় তারা আরেকবার আসে এবং তাদের আশেপাশের লোকজনদেরকে আমাদের কাছে নিয়ে আসে। আর আমাদের কোনো ওল্ড কোনো প্রোডাক্ট থাকে না, আমরা সবসময় নিত্য নতুন প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা
আমাদের ইন্ডিয়ান আপনার খুব স্বনামধন্য ব্র্যান্ড আমাদের বিপুলের ড্রেসগুলো আছে, এগুলো বানানো ছাড়া সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে কোন সিরিজ দেখবো এখন?
এখন যদি আপনি আনস্টিচ দেখতে চান, আনস্টিচ
আপনি কাস্টমারকে দেখা দেখান যে যেগুলো আমি ওগুলাই মানে আমার কাস্টমারকে দেখাবো, সমস্যা নাই।
কোনটা, এটা এটা দেখেন,
মানে প্রত্যেকটারই একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে,
হ্যাঁ প্রতিটার কারচুপি কাজটাই
দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর, দেখার মতন আসলে।
এটা হাতার ডিজাইনটা দেখছেন, পুরোটাই কারচুপি কাজ করা, হাতার ভিতরে গলা পর্যন্ত, আর নেকলেস জুয়েলারি স্টোন দিয়ে নেকলেস করা আছে, যার জন্য এক্সট্রা কোনো অর্নামেন্টস করতে হবে না।
আচ্ছা
এবং নিচের কাজটা অনেক নিখুঁত করছে, আপনার কুশি কেটে এটা ডিজাইন করে দেওয়া হয়েছে, কলি সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে, এটা এটা এর প্রাইস কেমন এটার?
ওড়নাগুলো এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ও পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে ওকে,
এটা ওড়নাটা পুরোটাই কাজ করা এবং আপনি পুরোটাই কুশি কাটা আছে।
হুম হুম,
এটা খুবই ভালো হবে, এটা সব পিওর জর্জেট যেটাকে বলে।
আচ্ছা, ওকে।
এটা ভালো লাগলে ম্যাম এটা আপনি পরে দেখতে পারেন, আমাদের ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, বা এই যে মিরর আছে এখানে দেখতে পারেন।
দর্শক দেখতে পাচ্ছেন, কাস্টমার দেখছে আর আসলে
তারপরে ধরেন আমাদের এখানে ওয়েস্টার্ন কালেকশন আছে কিছু,
ওয়েস্টার্ন কালেকশন।
এই যে ওয়েস্টার্ন কিছু কালেকশন আছে, ওয়েস্টার্ন টপ এবং ওয়েস্টার্ন স্কার্টও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে না? ওকে দর্শক, এখানে ওয়েস্টার্ন কালেকশনও আছে, আপনারা চাইলে ওয়েস্টার্ন কালেকশনগুলো দেখতে পারেন। ওকে দর্শক, আমরা এখন পাঞ্জাবির সাইডে চলে আসছি। তো পাঞ্জাবির সাইডে কথা হলো রানা ভাই। রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, একটু পাঞ্জাবিটা দেখাই আপনার দর্শককে, কারণ আমরা এতক্ষণ ধরে আমরা থ্রি পিস দেখিয়েছি, কাস্টমার দেখেছে থ্রি পিস আপনাদের এখানে কীরকম পাওয়া যায়। এখন আমরা দেখতে চাচ্ছি যে পাঞ্জাবি কেমন আছে আপনাদের এখানে।
আমাদের এখানে খুব ভালো পাঞ্জাবি কালেকশন আছে, আমরা দেখাচ্ছি কিছু।
মানে ঈদের কালেকশন তো চলে এসছে না?
হ্যাঁ, এই দেখুন চলে আসছে আমাদের এগুলো পুরোটাই মানে পাঞ্জাবির একদম একটা ইয়ে একটা ফাঁক, এটা পুরোটাই
ওকে, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এদের আসলে ডিসপ্লে ডিসপ্লেতে আর কয়টা থাকবে? হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে।
ডিসপ্লে আমরা সব দিতে পারি না আর কি, আমাদের এখানে অনেক কালেকশন।
আর এনাদের প্রত্যেকটা প্রোডাক্ট আসলে আপনি কোনো কিছুই বাদ দিতে পারবেন না। আমি পূর্বেও আমার চ্যানেলে দেখিয়েছি ওনার দোকানের প্রোডাক্টগুলো, এবার আমরা আসছি কারণ আমি জানি এখানের প্রোডাক্ট কেমন, তো যার কারণে এখানে ভালো জায়গার অ্যাড্রেস আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু মূলত আজকে ভিডিওটি করা। আপনারা বুঝতে পারবেন। আপনারা আসলে আমি আমি যতই বলি না কেন আপনাদের কথা বিশ্বাস নাও হতে পারে, কারণ হচ্ছে যে প্রত্যেকটা ইউটিউবারই তো বলে থাকেন যে আমার জিনিস ভালো, হ্যাঁ, কিন্তু আসলে আমি সেটা বলতে চাচ্ছি না। আমি যে অ্যাড্রেস, আমি যে সমস্ত জায়গার ভিডিওগুলো করে দিই সেগুলো আপনারা যাচাই করে দেখবেন, যথেষ্ট ভালো। হ্যাঁ, তো আর Parisha আমি মনে হয় আমার মনে হয় Gazipur শহরের ভিতরে Parisha একটা বেস্ট। ওকে, তো ঠিক আছে, এখন আমরা পাঞ্জাবি দেখবো।
আমি কিছু পাঞ্জাবি দেখাই কিছু, মানে গর্জিয়াসের ভিতরে দেখাই, গর্জিয়াস দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা আছে ইন্ডিয়ান বোম্বের অরিজিনাল, এটা ঈদ কালেকশন নতুন আসছে আমাদের ইন্ডিয়ান এগুলো।
আচ্ছা, ওয়াও, কালারগুলো সেরকম সুন্দর।
তারপর আছে
হ্যাঁ, এটা এটার প্রাইস কেমন
এটার প্রাইস হয়তো ছয় হাজার পাঁচশো, এটার আছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
এটার? আচ্ছা, এটার পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে। আর এখন যেটা বের করতেছেন ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর এই যে একটা আছে, এই যে একটা আছে, এটা এটা নতুন সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো।
ওকে, হ্যাঁ, এটা হলো সাত হাজার সাতশো টাকা না?
হ্যাঁ, বাকি সিম্পল ভিতরে দেখাচ্ছি।
অনেক সুন্দর দর্শক দেখুন, প্রত্যেকটা কালেকশন একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে এটার। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে একদম সফটের ভিতরে, গরমের জন্য খুব আরামদায়ক এগুলো, গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে ওকে, এটা আপনি আপনার সামনে ধরবেন তাহলে দর্শক দেখতে পাবে।
বোম্বে এটাও, এটা ছয় হাজার দুশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে একটা আছে, এই যে একটা,
হুম হুম আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস আছে স্যার পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। ওকে,
এগুলো সব আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর। এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা স্যার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, ওকে।
তারপর আমাদের আরও আছে, যেমন আছে মানে হোয়াইটের ভিতরে নিতে চাইলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো একটু রিজনেবল, রেঞ্জের কমের ভিতরে যারা চায় আর কি ওনাদের জন্য।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা প্রাইস কেমন?
এটার প্রাইসটা আছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। এটা মোটামুটি একটু কম আছে এটা।
হ্যাঁ, এগুলো রেঞ্জের কমের ভিতরে, মানে কালেকশন সব এরকম রেঞ্জ, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, হুম হুম
এগুলো ইন্ডিয়ানের। তারপরে এই যে একটা আছে, হ্যাঁ হোয়াইটের ভিতরে, এটা আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে।
হোয়াইটের ভিতরে। দর্শক, আসলে আমি প্রত্যেকটা কর্নার থেকে অল্প অল্প করে দেখাবো, কারণ এত আসলে এখানে অনেক পরিমাণ কালেকশন, সব কিছু দেখানো পসিবল না, প্রত্যেক জায়গা থেকে একটু করে দেখাচ্ছি আর কি। ওকে,
মাথায় কাজ আছে।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইসটা হবে আটত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে, thank you ভাই। ওকে, আসসালামু আলাইকুম আপু, আমরা আসছি মূলত ঈদের কালেকশন দেখানোর জন্য। তো আপনার সাইডে কি আছে? আপনি আপনি কি দেখাচ্ছেন এখানে?
Western western collection মেয়েদের।
western western কালেকশন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, টপ টপস, মেয়েদের জিন্স প্যান্ট, স্কার্ট, এগুলো হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা আপনি একটু আপনার ওই গায়ের সাথে ধরেন, তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ, ওকে,
ওয়েস্টার্ন টপ,
অনেক সুন্দর। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে একুশশো ষাট।
একুশশো ষাট টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট।
আমাদের এখানে টপসের কালেকশন মোটামুটি তিনটা, একটা হচ্ছে সেমি লং, লং, আর একটা হচ্ছে শর্ট আইটেম যেটা,
আচ্ছা, হ্যাঁ,
এই এটা হচ্ছে
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লং টপ যেটা আর কি।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, ওকে।
তারপর আমাদের আরেকটা কালেকশন হচ্ছে শর্ট টপ যেটা, হ্যাঁ শর্ট টপ,
শর্ট টপস। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা, হুম হুম
প্লাস আমাদের এখানে বোরকা কালেকশনও আছে।
ও আচ্ছা, বোরকা কালেকশন আছে।
হ্যাঁ, বোরকা কালেকশন আছে।
ওকে, ব্ল্যাকের ভেতরে।
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে দুবাই বোরকা কাপড়, হ্যাঁ জুম ফেব্রিক প্লাস হিজাব, অনেক, এগুলোর অনেকগুলো কালার।
আচ্ছা, দুবাই বোরকা না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর স্কার্ট কালেকশন আছে, স্কার্ট।
মেয়েদের থাইল্যান্ড স্কার্ট, এগুলো এগুলো হচ্ছে থাইল্যান্ড স্কার্ট।
আচ্ছা, এগুলো সব স্কার্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব থাইল্যান্ড স্কার্ট।
দর্শক এটা হচ্ছে জুতা, পার্স, হ্যাঁ এই কর্নারটা।
আমার মেয়ের জন্য এগুলি আপনার ইউরোপ কান্ট্রি থেকে ফুটবল থেকে আনা
আচ্ছা, জুতাতে জুতাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। ওকে দর্শক, ঈদের জন্য এখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে জুতার। হ্যাঁ
সে খাবে, ব্রাশ করবে।
হুম হুম সব থাইল্যান্ডের জুতা। আচ্ছা ওকে।
এটা সেম প্রোডাক্ট।
বাদল ভাই, এখন বাচ্চাদের সাইডটা দেখতে আসছি আমরা।
জি জি
হ্যাঁ, বাচ্চাদের কালেকশনগুলো কি কি আছে এগুলো দেখাচ্ছি, দেখতে যাচ্ছি।
এই যেগুলো থাইল্যান্ডের ফ্রক,
আচ্ছা
এটা থাইল্যান্ডের মধ্যে এটা একটা কালার আছে, তারপর ডিজাইন চেঞ্জ করতে পারবেন, এটার মধ্যে আবার প্রিন্টও নিতে পারবেন, এটার সাথে একটা ব্যাগ দেওয়া যাবে।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার দেখছে আর কি।
এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ আঠাশশো পঞ্চাশ টাকা। ওকে
এটার মধ্যে যে আপনি এই কালারগুলো নিতে পারবেন, শেড করা, হাফ শেড, নিচে একটা কালার, উপরে একটা কালার, একই প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
আর এটা যেটা দেখছেন এটা এই যে সেম প্রোডাক্ট আছে, কিন্তু কালার চেঞ্জ হবে এটা। এই যে বুকের বুকের ডিজাইন এবং কালার দুইটাই চেঞ্জ।
ম্যাম বাচ্চাদের
এটা নেন, এটা নেন,
এগুলো ছাড়াও আছে, এদিকে আসেন।
ডিজাইন
বয়সটা তো বলেন, আপনাকে দেখাবে।
এটা কত?
সাতাশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকা না? আচ্ছা
এগুলো সাইজ দেওয়া যাবে কার জন্য?
আচ্ছা, আপনি দু একটা বাচ্চাদের কালেকশন একটু দেখান দর্শকদেরকে।
জি, এটা আছে। তারপরে যে এগুলো আছে আবার, এটা হচ্ছে একটি, এটা হচ্ছে ওর থেকে একটু ছোট বেবি যারা, তাদের sharara, gharara, আলিয়া কাট, এই যে এটা,
হুম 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মুম্বাইয়ের কালেকশন,
আরে সে ছোট,
আচ্ছা আচ্ছা ওকে।
একই প্রোডাক্টের। এটা হচ্ছে আলিয়া কাট, নাইরা, নাইরা এটা হচ্ছে।
আচ্ছা না না, আমি কিন্তু একটা কিনছি আপনাদের এখান থেকে গতবার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে নাইরা কাট,
এটার এই আরেকটা কালার হবে।
হুম হুম অনেক সুন্দর।
তার সাথে হচ্ছে সেলর।
আমি গত গতবার যে নাইরাটা নিয়েছিলাম ওটা পঁয়তাল্লিশশো টাকা নিয়েছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, এরকম রেঞ্জই পঁয়তাল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো পঞ্চাশ। ছোট গ্রুপটা একটু প্রাইস কম হয়, একশো দুশো টাকা কম হয়।
হ্যাঁ নিয়েছিলাম গত। হ্যাঁ, এটার প্রাইস কেমন?
বড় গ্রুপ এটার প্রাইস এরকমই পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
এটা কার জন্য? ওনার।
তাই? আচ্ছা ওকে।
একটু গর্জিয়াসের মধ্যে যেমন থ্রি পিস স্টাইলের গুলো আছে, এগুলো সব বোম্বাই কালেকশন,
ওয়াও, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে,
মুম্বাই কালেকশন। এটা ফ্রন্ট, এটা হবে হাতা, একই প্রোডাক্ট, এটা ব্যাক।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
সালোয়ার,
লাগবে?
হুম হুম
এটা হচ্ছে গর্জিয়াস, যারা ব্রাইডাল চায়, যে কোনো বিয়ের অনুষ্ঠানে
হুম
ভিতরে আসেন দেখাই।
পরবে, কোনো ওকেশন ইউজ করবে,
কার জন্য
হুম হুম
তার জন্য ব্রাইডাল একদম
কি দিব বলেন?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
ফুল ব্রাইডাল। এটার প্রাইস হচ্ছে আপনার টেন কে প্লাস,
সিম্পলের ভিতরে না একটু গর্জিয়াসের ভিতরে নেবেন?
দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস। হ্যাঁ।
আচ্ছা, দশ হাজার প্লাস, ওকে ঠিক আছে বাদল ভাই, এই সাইডটা এখন দর্শককে আরেক সাইড দেখাই। ওকে দর্শক, আসলে ঈদের সময় তো ঈদের সময় তো একটু সব দোকানে কিন্তু অনেক ব্যস্ততা, তো যার কারণে আসলে কথা বলাই মুশকিল, কাস্টমারের চাপ আছে অনেক। তো এর ভিতরে যতটুকু দেখানোর সময় দেখাচ্ছি। এই যে কসমেটিক্স কর্নার, এখানে কসমেটিক্সের যাবতীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। আপু, আপনাদের এখানে কি সব ঈদের কালেকশন চলে এসেছে? আচ্ছা, তো আপনার কি কসমেটিক্স কি কি রাখেন এগুলা?
এখানে স্যার আপনার হেয়ার ব্যান্ড আছে বেবিদের, জুয়েলারি সেট আছে ডায়মন্ড কাটের মধ্যে, লিপস্টিক, নেল পলিশ, আমাদের আংটি আছে, থাইল্যান্ডের বড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনার থাই গ্লাস পাবেন, সানগ্লাস যেটা সেটা পাবেন।
থাই গ্লাস না?
জি জি, এছাড়া কসমেটিক আইটেম আছে আমাদের,
এই দেখতে পাচ্ছেন এই যে।
হেয়ার ব্যান্ড, ব্রেসলেট সবই পাবেন কালেকশনে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, thank you আপু। ঠিক আছে দর্শক, আসলে শর্ট টাইম ভিডিওতে আসলে অনেক কিছু দেখানো পসিবল না, যতটুকু সময় দেখানোর চেষ্টা করেছি। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন ভিডিও, তারা আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমি যখনই ছাড়বো তখন ছাড়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান, এই কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি আমার চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।